নমস্কার, আমি সোমা। আমার চ্যানেল সোমাস টাইনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে রবিবার, কালকে যেহেতু পুজো গেছিলো তাই সকালবেলাটায় একটুখানি ছাদে চলে এলাম। এসে ভাবলাম ছাদের কাজগুলো গুছিয়ে নিই, একটু ধোয়াধুয়ি করবার ব্যাপার থাকে তাই। তো দিদিভাই বলেছিল আমাকে সাহায্য করতে ছাদে আসবে, তো কিন্তু দরকার নেই, কারণ আজকে তো গুরু পূর্ণিমা, আবার দিদিভাইয়েরও গুরু মায়ের পুজোর সেবা যত্ন করার আছে। তো দিদিভাইকে বলেছিলাম দরকার নেই। দিদিভাই বলছিল সোমা তুই একা একা করবি, তো অসুবিধা হয়নি। অন্যান্যবার বুচুনি সাহায্য করতে পারে না, তো এবার আমাকে বুচুনিও সাহায্য করেছে অনেকটাই। তো এই ঠাকুরের সমস্ত এখানকার যা যা জিনিস ছিল এগুলোকে জড়ো করে আমরা গিয়ে পুকুরে দিয়ে আসবো। আর এইখানে আমার বাসনপত্র সব কিছু মেজে নিয়েছি, আর ছাদটাকেও ধুয়ে দিয়েছিলাম। ছাদটাকে ধুয়ে দিয়েছি। তো কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো না, তো এখন বিকেলবেলা যেহেতু ছাদটা কিন্তু খুব একটা শুকায়নি, চারদিকে একটু একটু করে জলও রয়েছে। আর আমি এই চাদরটাকে ছাদের মধ্যেই কেচে মেলে দিয়ে গেছিলাম, তো দেখলাম বেশ বৃষ্টিতে একবার ভিজেও গেছিলো, তো আমি আর তুলিনি, যেহেতু ছাদটা একদম ভিজা চাদরটা তাই আর তুলিনি। তো এখন মোটামুটি হালকা হালকা একটু শুকনো হয়েছে। আর এই দুটো আসনকেও মেলে দিয়ে গেছিলাম, এরাও কিন্তু ভিজে গেছিলো, তো এরা আর তুললাম না। আর এই যে আমি একটা আমার নিজের ভুলের জন্য এখানে কোনো ক্লিপ দিয়ে যাইনি, তো এইটা পড়ে গিয়ে না একদম জলের মধ্যে একদম আটকে রয়েছে। তো ছাদে যেহেতু একটু কল আছে সেই সুবিধাটা হবে, তো আমি এখান থেকে একটুখানি ধুয়ে একেবারে মেলে দেবো। আর আপাতত মেলে দিই, যতক্ষণ ছাদে থাকবো ততক্ষণ এগুলো একটু শুকাক, যা শুকাবে শুকাবে, তারপর নয় আমি নিচে নিয়ে যাবো গিয়ে, আর না হলে সিঁড়ির যে দড়ি আছে সেই দড়ির মধ্যেই একেবারে মেলে দিয়ে যাবো, ততক্ষণ একটু এখানে হাওয়া খাক। কিন্তু আজকে আকাশটা না খুব একটা ভালো না দেখছি, অন্য অন্য দিন বেশ সুন্দর একটা ছাদে আসলে বিকেলবেলা নানান রকম আকাশের রূপ দেখা যায়, তো আজকে দেখছি এসে একদম মেঘলা মেঘলা চারিদিকটা কেমন। এখন তো আর বৃষ্টি হচ্ছে না, জানি না রাতের দিকে আবার বৃষ্টি হবে কি হবে না। তো কিছুক্ষণ একটু ছাদে সময় কাটাবো, কাটিয়ে নিচে চলে যাব। কালকে আর ভিডিও বেশি দূর করিনি, তার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। তো আজকে সোমবার সকালবেলা এসেছি, পোটো স্কুলের একটা প্রজেক্টের কাজ রয়েছে, তো আসলে একটা গাছ পোতার ব্যাপার রয়েছে, এরকম একটা প্লাস্টিকের কোনো একটা জায়গার মধ্যে, মানে জারের মধ্যে বা ছোট কোনো গ্লাসের মধ্যে। তো আমিও একটা এরকম প্লাস্টিকের জায়গা নিয়ে নিয়েছি। তো ওরও পরীক্ষা আবার, ও এদিকে ও যে এসে একটু যে জিনিসটা দেখবে আমার সাথে যে আমি কীভাবে করছি, সেটা তোর পক্ষে সম্ভব না, কারণ ওর যেহেতু পরীক্ষা, ওকে একটু পড়তেও হবে, বাচ্চা ছেলে। তো আমি এগুলো একটু করে দিচ্ছি, ওকে সাহায্য করে দিচ্ছি। তো এখানে আমার কিছু মাটি ছিল, সেই মাটি নিয়ে একটু অ্যালোভেরা গাছটাকে একটু পুঁতে দিতে হবে, এটাই হচ্ছে কাজ। আর একটু দড়ি দিয়ে হ্যাং করে দিতে হবে। তো দড়ি দিয়ে আর হ্যাং করার সেই ছবিটা আমি তুলিনি, ওটা আবার দিদিভাই পরবর্তীকালে ওটা মানে চারদিকে আমি হোল করে দিয়েছিলাম, তো দিদিভাই সেই হোল দিয়ে ওই দড়ি দিয়ে ওটা একটা হ্যাঙ্গিং সিস্টেম করে দিয়েছে। তো আসলে এখানে অসুবিধা হচ্ছে আমি এক হাতে ক্যামেরা ধরে রয়েছি, তো ওরমভাবে অভ্যাস নেই তো এক হাতে ক্যামেরা ধরে মাটিটা কুপানো, তার জন্যে মানে ক্যামেরাটাই খুব কাঁপছে। তিন চারটে গাছের অপশান দিয়েছিল স্কুল থেকে যে সেগুলো সেগুলো লাগানো যেতে পারে, তো তার মধ্যে অ্যালোভেরাও একটা ছিল, তাই আমি অ্যালোভেরাটাই লাগিয়ে দিলাম। এটা খুব সহজেই পাওয়া যায়। তো এটা অবশ্য আমি কাকিমার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তপতি কাকিমার বাড়ির থেকে, ওখান থেকে নিয়ে এসে লাগিয়েছি। আর এদিকে নিচে এসে দেখলাম আমার একটা পার্সেল এসছে। তো এই চাকুগুলো আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে। তো এগুলো বেশ সুন্দর, আর এখন সবাইকে দেখছি বেশ এই ডিজাইনটাই বেশি ইউজ করছে। অনেক কিছু অপশান ছিল, চেক্সের মধ্যে ছিল, তারপরে এরকম ফুল ফুলের মধ্যে ছিল, তো আমি এটা দিলাম। তো এই তিনটে সেট, এই চপার টাইপের একটা, একটা এমনি ফ্রুট নাইফ, আর একটা হচ্ছে ভেজিটেবল নাইফ। তো খুব ভালো লেগেছে। আর আমার চাকুগুলো না একদম ধার কমে গেছিলো, বারে বারে ধার করাচ্ছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না যে এবারে চাকুটা খুব একটা মানে ভালো ছিল না। আর আমার কিন্তু এইরকম প্রিন্টেড চাকু কিন্তু এর আগেও ছিল, এটা একটা প্রেস্টিজ কোম্পানির ছিল, এটার মধ্যেও প্রিন্ট ছিল পিঙ্ক কালারের, বোঝা যাচ্ছে কিনা এখন জানি না, অনেকটাই উঠে গেছে আসলে ইউজ করতে করতে মাজতে মাজতে সেই প্রিন্টটা পুরো উঠে গেছে। তো তাও ওটাকে না রেখে দিয়েছি, এটাকে রেখে দিয়েছি। এখন এটাকে দিয়ে গাছের যে মানে কুপানো ঠুপানো করি মাটি টাটি, তো এটা সেই ক্ষেত্রে ইউজ হয় বেশ, তো এটাকে তাই রেখে দিয়েছি। এর মাঝে আর না কোনো ভিডিও করিনি। তো বিকেলবেলা যথারীতি আবার সেই ছাদে এসেছিলাম। তো ছাদে এসে না মনটা একদম ভালো লাগছিল না, কারণ আমার মেঘলা ওয়েদার ভালো লাগে না খুব একটা, বৃষ্টি বাদলও খুব একটা পছন্দ করি না। আসলে এখন একটু বৃষ্টি বাদল পছন্দ করি, যেহেতু অত্যাধিক গরম পড়েছিল। ওই অত্যাধিক গরমের হাত থেকে যখন ভাবি যে বা একটু আরামে রয়েছি, একটু ভ্যাবসা গরম হয় ঠিকই, কিন্তু ছাদে আসলে বেশ আমার মনটা ভালো লাগে, ওই জন্য বেশ ভালো লাগছিলো। না হলে খুব একটা মেঘলা ওয়েদার ভালোবাসি না, বা বৃষ্টিও খুব একটা ভালোবাসি না। তো ভাবছিলাম বৃষ্টি হবে, তো পরবর্তীকালে দেখলাম সেরকমভাবে কোনো বৃষ্টি আর হয়নি। তো আমি ছাদে বেশ অনেকক্ষণ টাইমই একা একা যেমন কাটাই, খুব সুন্দরভাবে একা একা টাইমটা কাটালাম। অন্যদিন বিকেলবেলা যখন ছাদে আসি, এই পশ্চিমের আকাশটা কিন্তু ভারী সুন্দর দেখতে লাগে, তাই না? আজকে একদম কেমন যেন কোনো রকম মেঘের বাহার নেই, কিছু নেই। তো সব দিন আসলে সমান তো হয় না, তো আজকে এরকম ভগবানের দিন দিয়েছে, তাই এরকমভাবেই রয়েছি। কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আরাম লাগছে, খুব যে গরম করছিল তা নয়।
এখন বাজে প্রায় রাত 8টার মতন। আমরা বেরিয়েছি খাবার কিনতে রাতে। আসলে দুদিন আগে দাদাভাইয়ের জন্মদিন গেছে তো, তাই মা টাকা দিয়ে পাঠিয়েছে যে আমাদের সবাইকে বিরিয়ানি খাওয়াবে। আর কদিন বা মানে নানান রকম কারণ, আজকে পুজো বা গুরু পূর্ণিমা এইসব কারণে বন্ধ ছিল, তাই বেরিয়েছি খাবার কিনতে। আর খাবার কিনতে বেরিয়ে দেখি বৃষ্টি, তো বৃষ্টিটা যে একটুখানি ধরেছে, বুচুনি ঠিক নেমে পড়েছে বাইক থেকে। নেমে পড়ে ওই যে ও ওখানে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। ও বেশ ভালোবাসে সঞ্জয় ফুচকা খেতে। ও কেন, আমাদের এখানে সবাই খুব ভালোবাসে সঞ্জয় দার ফুচকা খেতে। আমি খাইনি, আমার আসলে বারণ, একদমই টক খাওয়া বারণ, তাও মাঝে মাঝে একটুখানি টক খেয়েছিলাম, তো থাইরয়েডের সমস্যা তাই জন্য। আর এই যে রাস্তাটায় বৃষ্টি হওয়ার পর রাস্তাটা পুরো চকচক করছে, একদম চারিদিক পরিষ্কার। আর বুচুনি কিন্তু মনের আনন্দে গান করতে করতে যাচ্ছে, তা আমি বারণ করেছি একদম রাস্তায় বেরিয়ে গান করবে না। আর বুচুনি চা খেতে এসেছিলো এদিকটায়, মানে এটা হচ্ছে অম্বুজার দিকটায়, হাইল্যান্ড পার্ক ওই দিকটায়। এখানে এসে না একটা দোকান দেখলাম, কি ভালো লাগলো। তো এই দোকানে কি কি পাওয়া যায় বুচুনি দেখতে গেছে। তো বিরিয়ানি তো পাওয়া যায়, বুঝতেই পারছি, বাইরে কিছু কিছু লেখাও আছে। কিন্তু দেখে না দোকানটা বেশ সেই দীঘা সমুদ্রের ধারে যেমন দোকানগুলো হয় না, ওরম দেখতে লাগছিলো, বেশ ভালোই লাগছিল। আর আজকের মতন বিদায়ও নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকবে। আর আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।